বন্ধু, eid তো চলে আসছে, তো তোর জন্য কি কি কেনাকাটা করলি?
এটা আবার কেমন কথা বললি? eid বলতে কি শুধু নিজের জন্য কেনাকাটাকেই বোঝায়?
আমি তো মনে করি তাই। নিজে নতুন জামা কাপড় না পরলে তো আবার eid কিসের?
শোন বন্ধু, আগে নিজের পরিবারের কথা চিন্তা করতে হয়। বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, তাদেরকে সাধ্যমতো দেওয়ার চেষ্টা করতে হয়। এরপর সুযোগ থাকলে নিজের জন্য কেনা যায়, আর আল্লাহ রহমত করলে পাড়া প্রতিবেশীর কথাও চিন্তা করা যায়।
এ আমি বিশ্বাস করি না, নিজের নাই তো কারো নাই।
হ্যাঁ বুঝছি, তুই তো আগে এমন ছিলি না। এই 2025 মনে হয় তোর বিয়ার বছর। খালি খালি আকামিয়া কথাবার্তা বলা শুরু করছস।
বন্ধু, ঈদে চল কোথা থেকে ঘুরে আসি।
কেন রে বন্ধু, গত 2024 সালের ঈদে তোকে এত বললাম চল ঘুরে আসি রাঙ্গামাটি থেকে, কই তুই তো রাজি হলি না। তুই এবার নিচ থেকে যেতে চাইছিস, কারণ কি?
বন্ধু, এই 2025 সাল কেন জানি আমার ভালো লাগতেছে। কপালটা যদি খুইলা যায়, বিয়াটা যদি করতে পারি।
এই এই তোমরা কই যাচ্ছ?
কেন চাচা, কি হয়েছে?
কিছু না, বলছি কই যাইতেছ? তুমি যে আকামিয়া পোলা, কোনো আকাম ছাড়া কোথাও তো যাও না।
হ্যাঁ ঠিক বলছেন চাচা, আসলে আপনার মেয়ে আমার জন্য পার্কে অপেক্ষা করছে, তার সাথে বিয়ের কথাবার্তা ফাইনাল করতে যাচ্ছি।